অভিজ্ঞ শিকারী ডায়েট ডিম দিয়ে কই মাছ শিকার করতেছে।
এই
ও নো দর্শক, একদম তরতাজা টাকি শিকার হয়েছে। ভাইরাম কয়টা শিকার করছেন? টাকি। দর্শক, আমাদের অভিজ্ঞ শিকারী মাছ শিকার করছে, কই মাছ। ভাই দেই, ও ডায়েট ডিম না।
হুম,
আর দর্শক দেখতে পাচ্ছেন আমাদের দর্শক আমাদের অভিজ্ঞ শিকারী কিন্তু আরো একটি মাছ শিকার করছে, দেখতে পাচ্ছেন ভাই মাছটা দেখেন।
এই
ও নো দর্শক, একদম তরতাজা টাকি শিকার হয়েছে। ভাইরাম কয়টা শিকার করছেন?
এটি দিয়ে তিন দিন।
আহ আহ সেই সুন্দর। ও নো,
এই আগের দুটি কই পাইছি আর এই একটা টাকি।
তাই।
হ্যাঁ, এই মতো তিন দিয়ে আর একটা পেলে এক হালি।
আর একটা পালে এক হালে।
খুব দ্রুত এক হালি পূরণ করবো আমরা।
আর দেখি দর্শক একটু মাছটা ছোটা নিপর দেখায়।
এই যে মাছ,
এই যে দর্শক, একবার ইছামতি নদীর টাকি,
এই যে ইছামতি নদীর টাকি। হুম, আর একটা পেলে এক হালি।
প্রতি টানে টানে কই মাছ দেখতেছি ভাই।
হ্যাঁ,
আর ডায়েট ডিম দিয়ে আমাদের অভিজ্ঞ শিকারী
তো দর্শক, আমাদের অভিজ্ঞ শিকারী এই
ও কইটুক ডিম দিছে?
ডিম তো ফুরিয়ে যাচ্ছে না।
মুহূর্তে পাবনা ইছামতি নদী এবং পাবনা শহর খেওয়াঘাটের পাশে পাবনা ইছামতি নদী ব্রিজের নিচে
ডিম বেশি না দিলে খাইতে পারছে না।
আমি টান টান উঠতেছে।
তো আমাদের অভিজ্ঞ শিকারী কিন্তু মাছ শিকার করছে। তো এই জায়গা কিন্তু আপনারা এসে মাছ শিকার করতে পারেন। এই জায়গায় কিন্তু প্রত্যেকটা টানে টানে কই মাছ এবং টাকি মাছ ওঠে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ শিকারী কিন্তু আহ সেপ নদী ফেলা দিছে।
আপনাদের জুম করে আমি দেখানোর চেষ্টা করলাম। এই শিকারি অনেকটাই কিন্তু কই মাছ শিকার করছে। দেখা যাক কি হয়। আহ মনে হচ্ছে কি বাঁধেছে নাকি, বোঝা যাচ্ছে না। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তো পাবনা শহর লতিফ টাওয়ারের পাশেই কিন্তু আপনারাও কিন্তু যদি পাবনার লোক হয়ে থাকেন অবশ্যই কিন্তু এই জায়গায় এসে মাছ শিকার করতে পারেন। এই জায়গায় কিন্তু অনেক সুন্দর মাছ বাঁধে।
ভিডিও ধরে আছে শালা খালি ডিস্টার্ব করে। আয় চলে আয়।
যে মাছ দিছিলি উঠি কি আসলি?
দর্শক, আমাদের অভিজ্ঞ শিকারী মাছ শিকার করছে কই মাছ। ভাই দেখি কই মাছ। ভাই কয়টা শিকার করছেন?
এই তো এটাতে দুটি হলো।
এটি দুটি না?
হ্যাঁ,
আচ্ছা ছোটান।
এটা নিয়ে দেখো
এই যে ভাই হেনে,
না, এটা চেনা ছিল
এই যে ব্যাগে তালে।
মানে হাতে ময়লা লাগাবো না।
হুম, বুঝতে পারছি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ শিকারী কিন্তু কই মাছ শিকার করছে, একদম তরতাজা কই।
এই যে কই,
ভাই কয়টা হয়েছে শিকার?
এটাতে দুটি, আর আর দুটি পেলে একালে হবে।
তাই?
একালে পূরণ করার চিন্তায় আছে, খুব দ্রুত একালে পূরণ হবে।
হুম, ঠিক আছে। ভাই কিসের ডিম লাগাইছেন?
এটা হচ্ছে ডায়েট ডিম।
ডায়েট ডিম না?
হুম,
আর দর্শক দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ শিকারী ডায়েট ডিম দিয়ে কই মাছ শিকার করতেছে,
এই যে টোপটা দিলাম, দেখেন একদম রসালো।
একদম রসালো কই না ওটো। দেখা যাক কি মাছ ওঠে। কখন আইছেন ভাই?
এই তো আসলাম একটু আগে।
আচ্ছা দেখা যাক কি মাছ ওঠে। হ্যাঁ, ওয়াও, বিগ সাইজ। ভাই ভাই ছুটান
বিগ সাইজ
ভাই দেই। ওয়াও ভাই, এরম কয়টা পাইছেন?
এরকম পাইছে, চারটে পাইছে।
আচ্ছা ছুটান।
আপনার কোন আনুমানিক কয় কেজি হবে এটা?
আনুমানিক তো হাফ কেজি হবে।
হ্যাঁ, হাফ কেজির কাছাকাছি, তাই না?
আহ।